মানবিক করিডোর বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, যারা প্রতিদিন খবরের পাতায় চোখ রাখেন তারা অবশ্যই এ দুটি শব্দের সঙ্গে পরিচিত। সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গাদের জন্য বিশেষ শর্ত সাপেক্ষে বাংলাদেশ নীতিগতভাবে মানবিক করিডোর দিতে সম্মত হয়েছে। প্রথমে আমরা দেখব মানবিক করিডোর কি। বিশ্বের কোনো সংকটপূর্ণ স্থানে জরুরি সেবা পৌঁছানো কিংবা সেখানকার বেসামরিক নাগরিকদের নিরাপদে সরানোর জন্য যে করিডোরের ব্যবস্থা করা হয় সেটি মানবিক করিডোর। সাধারণত জাতিসংঘ এই করিডোরের ব্যবস্থা করে থাকে, তবে রেড ক্রস ও এ ধরনের বিভিন্ন সেবাধর্মী সংস্থার মাধ্যমে এর কার্যক্রম পরিচালিত হয়। বর্তমানে মিয়ানমারের রাখাইন রাজ্যের অবস্থা কেমন? বর্তমানে মিয়ানমারের রাখাইন রাজ্য কারা নিয়ন্ত্রণ করছে তা সুস্পষ্টভাবে বলা যায় না। মিয়ানমারের একটা ব্যাপক অংশ আরাকান আর্মি নিয়ন্ত্রণ করছে, আবার গুরুত্বপূর্ণ বন্দর এবং সমুদ্র বন্দর সামরিক জান্তা নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশ সরকার এই মানবিক করিডোর দিলে এই দুই গ্রুপ কী ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করবে তা সুস্পষ্ট নয়। মানবিক করিডোরে সাধারণত বিভিন্ন ধরনের এনজিও এবং বৈদেশিক সামরিক শক্তি কাজ করে থাকে। এসব করিডোর ব্যবহার করে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা মিলিশিয়ার কাছে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের ঝুঁকি থেকেই যায়। তাছাড়া মিয়ানমার একটি মাদকপ্রবণ অঞ্চল। এই মানবিক করিডোর ব্যবহার করে মাদকদ্রব্য এবং নারী ও শিশু চোরাচালান হতেও পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে মানবিক করিডোর ব্যবহার করে রাশিয়া ইউক্রেনের ব্যাপক অংশে সৈন্য এবং অস্ত্র মোতায়েন করে এবং পরবর্তীতে দু হাজার চোদ্দ সালে তারা ক্রিমিয়া দখল করে নেয় এবং পরবর্তীতে দোনেস্ক এবং লুহান্সে নিজেদের অনুগত সরকার প্রতিষ্ঠা করে। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এত বড় একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো ধরনের আলোচনা করেননি। সরকার সংস্কারের ক্ষেত্রে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেও এই বিষয়ে সরকার সম্পূর্ণ উদাসীন। দীর্ঘ সময় রোহিঙ্গাদের কল্যাণের জন্য জাতিসংঘ তেমন কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি। কাজেই জাতিসংঘ গৃহীত এই উদ্যোগটি আসলে রোহিঙ্গাদের কল্যাণের জন্য নাকি কোনো নির্দিষ্ট মিলিশিয়ার মাঝে অস্ত্র সরবরাহের জন্য এ প্রশ্ন থেকেই যায়। সময় হলে আমরা সকল প্রশ্নের উত্তর পাবো। ধন্যবাদ সকলকে। অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।